অনুরোধ করছি। তারপরেই আমাদের সামনে দেশাত্মবোধক গান পরিবেশন করবে আল জামিয়া ইসলামিয়া পটিয়ার শিল্পীবৃন্দ।
হ্যালো, সম্মানিত সুধী, আমাদের দেশের ভালো মন্দ আমরা বুঝবো, ঠিক আছে? এখানে বহিরাগত কেউ কি নাক গলাতে পারবে? আমরা কি সেটা মেনে নিব? আমরা কি আমেরিকার দালালি করি নাকি ভারতের দালালি করি? কারো দালালি আমরা করি কি না? আমরা শুধুমাত্র দেশকে ভালোবাসি। আর আমার এই দেশকে যদি নিয়ে কেউ ছিনিমিনি খেলে আমরা কি ছেড়ে দিব? তাহলে ঠিক আছে, আমার সাথে সাথে ইনশাআল্লাহ আপনারাও পরিবেশন করবেন, ঠিক আছে? যদি আমার মাটির, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার পাহাড়ে আমার সাগরে ভেড়াই লোভের চোখ, আমি প্রতিবাদে জলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত ভারত জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়াই, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজমা দল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল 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 চল। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত বাসন আবার আসবে ফিরে, ঠিক কিনা? যদি আমার এই দেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্রের জাল ফেলে, আমরা কি সেই রেসকোর্সের কালুরঘাট থেকে আবার ঘোষণা দিতে পারবো না? পারবো কিনা? তাহলে শুরু হয়ে যাক। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত বাসন আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালাই নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হবে 9 মাস কিংবা 9 বছর জাতি জীবনে মরণ লড়াই করে মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। কারা রইল কপট, কারা রইল কপট, ভেঙে ফেল কর্ণের উপরে রক্ত জমার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপট, কারা রইল কপট। যদি ইট পাথরের দুর্গ দিয়াল ভেঙে ভেঙে যাই পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার তুলব করে।
নদী ফেরিয়ে যদি নতুন রক্ত ঝরে, এই ভাঙা কেল্লায় উড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় ফজরের বাদ গর্ব তাদের রুখতে। কোন দাবিদার কোন গাদ্দার যদি মীর জাফরের সেই কালো হাতে মারাই, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিত হবে যাত্রী নিষেধ যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিষেধ যাত্রীরা হুঁশিয়ার। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো, দখল শোষণ উৎপীড়নের ভয় তারা সব ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, নাটক ভাবনা বস্ত্র, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিকে কেউ আমাদের বাধার শিকলে পড়াই, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি আমার মাটির, যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার পাহাড়ে আমার সাগরে ভেড়াই লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত ভারত জাতি নিয়ে ফের কেড়ে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়াই, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। ঠিক না? আমরা আমেরিকাকে, ভারতকে, পাকিস্তানকে আমাদের দেশের বিষয় নিয়ে নাক গলাতে দিব? দিব না। তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে যত রকমের মীর জাফর আছে সবাইকে আমরা তাড়াবো ইনশাআল্লাহ। আজ থেকে এখান থেকে শপথ হোক, নতুন বাংলাদেশের এই অঙ্গীকার আমরা সবাই করি, দেশ বাঁচাতে প্রয়োজনে আমরা জীবন দিতে পারি ইনশাআল্লাহ।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার
কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ কাছে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার ধাম, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার ধাম, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান।
চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জাগিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে
জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
চারিদিকে গাদ্দার
ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার ধান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার ধান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান।
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে
360 আউলিয়া, সোহরাওয়ার্দী দেশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানী জিয়া।
শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে লাল সবুজ পতাকা উড়ে, সময়ের ঝড়ে ভেগেছে চেতনা উঠবে জেগে 15 কোটির অন্তরে।
বাংলাদেশ আমার সবাই, বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান।
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ের বাঁধন
বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি।
তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও
দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান।
সবাই বাংলাদেশ
আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সোনার দান, জন্মভূমি
তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য
আমি জীবন দিয়েছি কোরবান।
দাদার দেশে আমরা কি কি দিলাম আর দাদার দেশ আমাদেরকে কি কি দিল, একটু গানে গানে শুনবেন। দাদার দেশে দিলাম ইলিশ, দিলাম গ্যাসের লাইন, আরো হত সরি দিলাম বাড়াই বললাই মান। দাদার দেশে দিলাম ইলিশ, দিলাম গ্যাসের লাইন, আরো হত সরি দিলাম বাড়াই বললাই মান। সম্পর্ক বাড়াই বললাই দিলাম রে কন্যা। দাদার দেশে ভালোবেসে দিল রে বন্যা, অপাই দাদার দেশে ভালোবেসে দিল রে বন্যা, অপাই দাদার দেশে ভালোবেসে
দিল রে বিজিবি মরের হত শত হন খবর নাই, নামে বন্ধু ডাকি আর গলা ফাড়াই যায়। ঠিক না? আমরা শুধু বন্ধু ভাবি, আর আমাদের বিজিবি উপহার দেয়, আর পুলিশরা ভারতের যারা বিজিবি পাহারাদার রয়েছে আমাদের বিজিবিকে খুন করে তারা আমাদেরকে উপহার দেয়। বিজিবি মরের হত শত হন খবর নাই, নামে বন্ধু ডাকি আর গলা ফাড়াই যায়। এখন আরা বুঝছি ভাই, এখন আরা বুঝছি ভাই, নফর না। দাদার দেশে, দাদার দেশে ভালোবেসে দিল রে বন্যা, ও ভাই দাদার দেশে ভালোবেসে দিল রে বন্যা। ফানির কুদাই যেতে ও ভাই জমি ফাড়ি যায়, ফানির কুদাই একসময় জমি ফাড়ি না যায় উত্তরবঙ্গ। ফানির কুদাই যেতে ও ভাই জমি ফাড়ি যায়, তখন বাদর পানি আর খোলা কেন ফাই। যেতে পানির কুদাই এতে কি বাদর পানি খোলা হয়নি? খোলা হয়নি হতে বর্ষাকালে যশোর মধ্যে আরো লোড়া তুলতে পানি উঠে সব মধ্যে বাদ খুলি দিতে।